আঙ্গ অ্যাটিটিউডের লোড
হ্যাঁ আপু, তোমার লোট লইতে পারবো না, তুমি মাঝখানে যেই লোট লে ঘুরো, এর লোট দেখলে আমরা রহস্য দেখা হয়ে যায়, বুঝছো? আর কি বলবো, তোমাদের লোট তো সামলাইতে পারবো না, আমিও জানি।
তুমি নিতে পারবা
হ হ, তোমার লোট তো নিতে পারবো না, আমরাও বলি। যারা যারা বুঝছো কি এর লোড, তারা কমেন্ট বক্সে বলে যাও ভাইয়ারা।
কেন?
এই আপু তো যে লোট লয়ে রয়েছে দুইটা সামনে ঝুলাইয়া, এই লোট তো আমরা সামলাইতে পারবো না, এই জন্য।
আপনার বুদ্ধি ভালো।
না। আমরা যদি অ্যাটিটিউড দেখাই।
হ আপু, আপনি তো লোড দেখাইতেছেন, অ্যাটিটিউডের লোড, তো মাঝখানে এটা কি বারবার হাত দিয়ে দেখাইতেছেন? আরে আপু, কাজটা যদি ঠিক না হয় তাহলে বারবার বুকে হাত দিয়ে কি দেখাইতেছে? বাচ্চাদের খাবার কেন আমাদেরকে দেখায়?
আরে মাফ করে দেন হুজুর, আমার ভুল।
বৎস, খেলা আমি আবার খেলবো,
হ হ বচ্চু, তুমি তো খেলা খাটে দেখাইবা, মাঠে না।
মিথ্যে কথা
তবে সেই খেলাটা ভিন্ন রকম হবে।
সেই খেলাটা কিরকম হবে তা আমাদেরকে দেখাইবেন আপু।
বলেন কি?
হারবো না জিতবো
আপু তুমি হারার জন্য প্রস্তুত থাকো, আমাদের লোড তো তুমি সামলাইতে পারবা না।
সঠিক বলেছেন।
না, কারণ টাকার খেলা কখনো।
আপু তুমি টাকা নিয়ে চিন্তা করো, টাকা দিয়ে তোমার পার বানাই দেবো তুমি যদি আমাদের লোড সামলাইতে পারো। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকের এই পর্যন্ত এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে আমাদের।
ঠিক আছে।
নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।